আসসালামু আলাইকুম দর্শক, মাইটু কবুতর ঘর পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার নতুন করে ভিডিও চলে আসলাম আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলা মাশাআল্লাহ, কবুতর এখানে তো প্রায় জোড়া নিয়ে নিছে, জোড়া নিয়ে নিছে। দেখতে পাচ্ছেন এটা জোড়া হয়ে গেছে দুইটা, মাশাআল্লাহ কত সুন্দর পেয়ার। দুইটা অবশ্য সবজি কালার, তারাও জোড়া নিয়ে নিছে, হয়তো ডিম শীঘ্রই পারবে। আর ওই পাশে সিরাজিটা ডিম জোড়া নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন এই যে সিরাজি জোড়া নিয়ে নিছে, সিরাজিটা জোড়া নিয়ে নিছে। কবুতরগুলো অবশ্য ঘরের মধ্যে আজকে ভিতরেই রয়েছে সবগুলাই, বাইরে ছাড়ছিলাম, ছাড়ার পরে আবার বাইরে সকালবেলায় ভালো একটা উড়ান দিছিল, উড়ান দেওয়ার পর আবার ভিতরে ঢুকছে। ঢোকার পরে কবুতরগুলা আজকে ভিটামিন খাওয়াইছিলাম, ভিটামিন খাওয়াতে সবগুলো একটু মানে ঝিমে দাঁড় রয়েছে, দেখতে পাচ্ছেন এতক্ষণ ঝিমে ছিল, এখন হাত দিছি আবার ডাক্তার। এটা অবশ্য নর কবুতর, হাত দিছি কীভাবে ডাক্তার, মানে আমার আমার ওখানে থাকি হাত দিতে দিবে না। দেখতে পাচ্ছেন কত বড় সাহস, ও ভয়তে পলায় যাওয়ার কথা, সে জায়গায় যাচ্ছে না। এই কবুতরটা আসছে বাইরে গেছিলো, বাইরে যা খাবার খেয়ে আসছে। ওরে বাবা রে বাবা। এই জায়গায় আবার ওই যে লক্ষার খাঁচার ভিতরে আবার সবজি হুমা ঢুকছে, দেখতে পাচ্ছেন দর্শক। ওরা অবশ্য ত্রিমুখী লড়াই, ত্রিমুখী লড়াই এখন থামাইলাম আমি নিজেই, আবার লড়াই শুরু হয়েছে। কেউ ছাড়তেছে না ওই খাঁচাটা, অথচ খাঁচা অনেক খালি আছে, অথচ অনেক খাঁচা খালি আছে। তারা অবশ্য আমি ভিডিও করার অবস্থায় তারা অনেক চিন্তার মধ্যে রয়েছে যে কি করে কি না করে। হ্যাঁ, একটু ভিটামিন খাওয়াইছি ওদের, একটু শরীরের যে দুর্বলতা সেটা অবশ্য কাটবে। আর ইকাপ কট্টিবার অয়েল ইকাপ দুইটাই খাওয়াইতে হবে, খাওয়া জরুরি। ইকাপটা কট্টিবার অয়েলটা খাওয়াইলে কবুতরগুলার যে ব্যাটিংয়ের যে সমস্যাটা, যে দুর্বলতা সেটা কাটবে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই কবুতরটা অবশ্য মাদি, এই এই যে ভিতরে ঢুকে গেল, ওটারও সময় চলে আসছে। ওরা ভিতরে অবশ্য জোড়া নেওয়ার চিন্তা ভাবনা আছে, হয়তো বা কোথাও ভিতরে তারা জোড়া নিছে। আর সবচেয়ে মজার ঘটনা দর্শক, কবুতর ডিম পারছে, দেখতে পাচ্ছেন কোথায়? ও যে ডিম পারছে, ওই যে ভিতরে, ভিতরে ডিম পারছে, ডিমে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু ডিমটা দেখাই দর্শক, দেখাটাই কষ্টকর। হ্যাঁ, এই যে ডিমটা দেখা যাচ্ছে দর্শক, এই যে ডিমটা পারছে কবুতরটা, একবারে খাঁচার বরাবর নিচে। হ্যাঁ, কবুতরটা ডিম পারছে, আলহামদুলিল্লাহ, এটা সুখবর। অবশ্য তার জোড়াটা কোনটা আমি নিজেও কইতে পারি না, এবং কবে ডিম পারছে তাও নিজে কইতে পারি। একটা যদি পারছে তো অবশ্যই আর একটা পারবে। আজ যদি আজকে পারে, আগামীকাল গ্যাপ যাবে, একদিন পর পারবে। আর যদি আগামী গতকাল পারে, আজকে গ্যাপ যাবে, আগামীকাল পারবে। তা আজকে বোঝা যাবে সন্ধ্যার পরে ডিম কয়টা পারছে। যেহেতু দেখা যাচ্ছে একটা একটা ডিম দেখা যাচ্ছে, এই যে একটা ডিম দেখা যাচ্ছে, সে একটা ডিম পারছে, আলহামদুলিল্লাহ। আর একটা জোড়া নিচে সেটা গেল, ওই যে ওই যে ওই যে চলে গেছে, ওদিক চলে গেছে। আর এই জায়গায় ত্রিমুখী লড়াই, ত্রিমুখী লড়াইটা কবুতররা এই জায়গায় একবার খেদাইছিলাম অবশ্য। এই যে সবজি, এই যে সবজি হোমাটা, ওরা দুজনে জোড়া নিছে, ও ওই খাঁচায় ঢুকবে, অথচ কত খাঁচা খালি আছে, তারা ওই খাঁচায় ঢুকবে না। আর ওটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা ব্ল্যাক কালার হোমা, হোমাটা তো গোল্লা, এই যে গোল্লা এক পেয়ার, এটা হচ্ছে জোড়া নিয়ে নিচে, মাশাল্লাহ। দুইটা অবশ্য সুন্দর, একবারে একুরেট। হ্যাঁ, গোড়াটা জোড়াটাই সুন্দর, একটা সুইটাল আছে আর একটা সুইটাল ছাড়া। তো দেখতে পাচ্ছেন দর্শক, ওটা সুন্দরভাবে জোড়া নিছে, সুন্দরভাবে জোড়া নিছে। ভিটামিন আজকে খাওয়া শুরু করছি, ভিটামিন ভিডিও হয়তো দুই একদিনের মধ্যে পাবেন যে কীভাবে ভিটামিনটা কোর্স করাবে। এর আগে কোর্স করাইছিলাম, কৃমি কোর্স করাইছিলাম, কৃমি কোর্স পরে লিভার টনিক খাওয়াইছি, লিভার টনিক একটানা সাত দিন খাওয়াইছি, আর কৃমি খাওয়াইছি তিন দিন। এবার ভিটামিন দেবো, ভিটামিন একটানা সাত দিন খাওয়াবো। সাত ভিটামিন খাওয়ার পরে আবার ভিটামিন সি ভিটামিন ক্যালসিয়াম, ভিটামিন ক্যালসিয়াম আর ভিটামিন দুইটা একসাথে খাওয়াচ্ছি, দুইটা একসাথে খাওয়াচ্ছি। ভিটামিন ভিডিওটা অবশ্যই দেবো, শীঘ্রই দেবো ভিডিও ভিডিওটা। আর ভিটামিন ক্যালসিয়াম খাওয়ার পরে আবার খাওয়াবো কর্টিভার অয়েল, কর্টিভার অয়েল খাওয়াবো আর ইকাপ খাওয়াবো। ইকাপ কর্টিভার অয়েলটা খাওয়াইলে কবুতরের যে বেডিংটা, এই বেডিংটার জন্য খুব বেস্ট, খুব দ্রুত বেডিং করতে পারে। আর আমি এখানে আমি ফাঁকের থেকে লক্ষ্য লক্ষ্য কথা যে কবুতরগুলা মাঝে মধ্যে বেডিংয়ে দুর্বল আছে অনেক কবুতর। বিশেষ কথা এই কবুতরগুলা অনেক আগে ডিম বাচ্চা সুন্দরভাবে করতে পারতো, যখন তিন মাস হয়ে গেছে, আমি ঢাকার থেকে আসছি তিন মাস হয়ে গেছে, এই তিন মাস থেকে এ পর্যন্ত কোনো ডিম বাচ্চা করাই নিতে পারি নাই। একটাই কারণ আছে, সেটা হচ্ছে খাবার। এরা খাবার যদি পরিপূর্ণভাবে ঠিকমতো খাবারটা পাইতো তারা অবশ্য ডিম বাচ্চা চলে আসতো। আর দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে এটার এটার ছিল ঢাকায়, ঢাকার থেকে আবার গ্রামে চলে আসছে, একটু আবহাওয়ারও পরিবর্তন আছে, তাদের খাওয়া খাদ্য থেকে শুরু করে সব কিছু পরিবর্তন এবং বাসা বাড়িতেও পরিবর্তন, সব কিছু পরিবর্তন হওয়ার কারণে অনেক পিছিয়ে গেছি। সবচেয়ে মূল বিষয় আছে খাবার, খাওয়ার কারণে কবুতরগুলো অনেক পিছিয়ে গেছে ডিম বাচ্চা করার জন্য। তো দর্শক, এতদিন অনেকগুলো ডিম বাচ্চা করাই নিতে পারতাম ঢাকা থাকলে, এখানে করাই নিতে পারতাছি না। আমি ভাবছিলাম আমি ভাবছিলাম যে কবুতরগুলো গ্রাম অঞ্চলে গেলে কবুতরগুলো ছাড় ছাড়লে অবশ্য লতা পাতা ঘাস অনেক কিছু কবুতর পাবে, খাবে। কিন্তু এই আমি যে কবুতরগুলো নিয়ে আসছি সেই কবুতরগুলো একটাও কবুতর বাইরে কোথাও যায় না এবং খাবার খাওয়া যায় না। সেটা নিজেরাই যে খাবার দেবো ওই খাবারই সংগ্রহ করবে, তারা নতুন করে কোনো খাবার সংগ্রহ করবে না। এই কারণে কবুতরগুলা ডিম বাচ্চা অনেক পিছিয়ে গেছে এবং পরিপূর্ণভাবে তারা সুস্থ ছিল না, দুর্বল ভাব কাটছে বা দুর্বল ছিল। দুর্বল থাকার কারণে আসলে খাবার ঠিকমতো পায় নাই, না না পাওয়ার কারণে তারা দুর্বল ছিল। তো কবুতরগুলা বেশিরভাগে ধান খাওয়াইছে, ধানটা পাওয়া যায় অ্যাভেলেবেল গ্রাম অঞ্চল যেহেতু। আর গম এটা সিজনেই পাওয়া যায়, সিজনারি ছাড়া খুব কম পাওয়া যায়। যেমন সরিষা উঠতেছে, অনেকের সরিষা কাটা কাটা শুরু করছে, এই সরিষা অবশ্য পাওয়া যাবে অ্যাভেলেবল। দর্শক, এটা পরিকল্পিতভাবে কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। যেমন সরিষা খেতে যখন আসবে সরিষা কিনে রাখতে হবে। ভুট্টা আরও এক মাস লাগবে, ভুট্টা আসলে এবার ভুট্টা বেশি বেশি কিনে রাখতে হবে কবুতরের খাওয়ার জন্য। তো এরকম সিজনারি প্রত্যেকটা আইটেম খাওয়ার বেশি বেশি রাখলে কবুতরের খাওয়ার সম্পূর্ণ খাওয়া যাবে, তাছাড়া খাওয়া যাবে না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো, আর বরাবর মতো সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।